পলাশ সাহার মৃত্যুর জন্য তার মা দায়ী নয়। পলাশ সাহার মৃত্যুর জন্য তার বউ দায়ী নয়। পলাশ সাহার মৃত্যুর জন্য সে নিজে দায়ী। হ্যাঁ, এটা সঠিক। গত কয়েকদিন ধরে পলাশ সাহা, তার মা ও তার স্ত্রী সম্পর্কে যা যা জেনেছি, তা থেকে আমি এটাই বুঝতে পারছি যে তার মৃত্যুর জন্য সে নিজেই দায়ী। নিজের ভুল বা দোষে নিজেই আত্মহত্যা করছে। কেন আমি এক কথা বলছি তা ব্যাখ্যা করার চেষ্টা করছি। পলাশ সাহা ছোটবেলা বাবাকে হারিয়েছেন। মা অনেক কষ্ট ছেলেকে বড় করেছেন, লেখাপড়া শিখিয়েছেন। এ বয়সেও মা ছেলেকে পড়তে বসাতেন, খাইয়ে দিতেন, ঘুম পাড়িয়ে দিতেন, ছেলের সাথে ঘুরে যেতেন। মোট কথা মা ছেলে একজন অন্যজনকে ছাড়া কল্পনাও করতে পারতেন না। লেখাপড়া বা ট্রেনিংয়ের সময় মায়ের থেকে দূরে থাকলেও ঘুম থেকে উঠে মাকে কল দেয়, ঘুমানোর আগেও কল দেয় পলাশ সাহার নিয়মিত অভ্যাস ছিল। পলাশ সাহা খুবই ভালো করেই জানতেন তার মা কেমন মানুষ। তিনি অন্য ছেলের বউদের সাথে থাকতে পারতেন না, কেউ তাকে পছন্দ করতো না। ওনার সাক্ষাৎকারে স্পষ্ট বোঝা যায় উনি কেমন মহিলা। ভিডিও থেকেও বাস্তবে যে উনি আরও অনেক বেশি ভয়ঙ্কর তা বুঝতে কারো বাকি নাই। আর ছেলে পলাশ তার মায়ের স্বভাব, চরিত্র, আচার ব্যবহার সম্পর্কে খুব ভালো মতোই জানতেন। এই জন্য সে সুস্মিতা মতো মেয়েকে বিয়ে করেছিলেন। পলাশ সাহার বয়স আনুমানিক 35 আর সুস্মিতা বয়স আনুমানিক 20 বছর। নিম বাবার সুন্দরী অল্প বয়স্ক মেয়েকে বিয়ে করা ছিল পলাশ সাহার একটা ষড়যন্ত্র। পরবর্তী সে নিজের গর্তে পড়ে যায়। এর আগে সে প্রায় 50টা মেয়েকে রিজেক্ট করে। এই মেয়েকে বিয়ে করার জন্য 3 মাস অপেক্ষা করেছিল এবং মেয়ের বাবাকে রাজি করেছিল, কারণ বয়স্ক ছেলে হওয়া মেয়ে বাবা রাজি ছিল না। সে ভেবেছিল কম বয়সী দরিদ্র মেয়েকে বিয়ে করলে মেয়ে তা এবং তার মায়ের কথা মতো উঠবে আর বসবে, সংসারে তার মায়ের ক্ষমতা কায়েম থাকবে, তার মা যা ইচ্ছা তাই করতে পারে, তাকে বাধা দেওয়ার মতো অন্যায় প্রতিবাদ করার মতো ক্ষমতা মেয়েটা পাবে না। কিন্তু মেয়েটা তো মানুষ, প্রথমে সব কিছু মুখ বুজে নিলেও সারা জীবন মেনে নেওয়া হয়তো তার পক্ষে সম্ভব ছিল না। সেও স্বামীর সাথে একান্ত সময় কাটাতে চাইতো, চাইতো স্বামীর ভালোবাসা। পলাশ সাহা হয়তো স্ত্রীর ভালোবাসা পরিবর্তন হতে চাচ্ছিল, কিন্তু মায়ের অভিমানও তাকে কষ্ট দিত। বেঁচে থাকলে হয়তো মায়ের কাছ থেকে গহনাগুলো নিয়ে স্ত্রীর হাতে তুলে দিতে পারতো না, তাই নিজেকে শেষ করে দিয়েছে। খুব জানতে ইচ্ছে করছে পলাশ কি তার অনাগত সন্তানের কথা জানতো? কি হবে তার এই এতিম সন্তানের? কে নিবে এই অবুঝ শিশুর দায়িত্ব? পলাশ সাহার স্ত্রী যদি তার সমবয়সী হতো, যদি উচ্চশিক্ষিত হতো, যদি ধনী পরিবারের মেয়ে হতো, তাহলে শাশুড়ি কোনো অন্যায় অত্যাচার মুখ বুজে সহ করতো না, হানিমুনে শাশুড়ির সাথে নিত না, নিজের ইচ্ছামতো ফ্রিজ থেকে খাবার বের করতো, স্বামীর পছন্দ মতো খাবার রান্না করে স্বামীর পাশে বসে খেত, স্বামীর সাথে একা ছাদে পার্কে ঘুরতে যেত। কিন্তু মেয়েটা অসহায় হওয়া রাত 12টা বাজে স্বামীকে নিজের মতো করে কাছে পেত না। সব কিছু মেনে মুখ বুজে সহ করতে পারে, সেই জন্য পলাশ এমন মেয়েকে বিয়ে করেছিল। কিন্তু মা ও স্ত্রী দুইজনেই কষ্ট পাচ্ছে, কাউকে খুশি করতে পারছে না। এমন মানুষের যন্ত্রণা কাবু হয়ে পলাশ শাহ আত্মহত্যা করেছে। সমাজের চোখে সে অসহায়, নিরুপায় একজন স্বামী, একজন সন্তান হলো আমার কাছে সে নিজেই সবচেয়ে বড় অপরাধী। পলাশ চাইলে নিজেকে কমপক্ষে কাউকে বিয়ে করতে সুখী হতে পারত। পলাশ চাইলে মায়ের পছন্দ মতো কাউকে বিয়ে করতে মাকে খুশি করতে পারত।